এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? খেলা করছি।
খেলা করছিস? এই সাইনাজ, এই নে, বিকেল হয়ে গেছে, ফল খেয়ে নে।
না, আমি ফল খাবো না, আমি ললিপপ খাবো।
আরে খেয়ে নে, ফল খেলে ভালো বিকেলে।
না।
তুই ফল খাবি না?
না।
তুই ললিপপ খাবি?
হ্যাঁ।
বন্ধুরা দেখো, সাইনাজকে তরমুজ, আঙুর আর কলা লেবু দিয়েছি, খাবে না বলছে, ললিপপ খাবে বলছে। কি করা যায় আইডিয়া। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি ললিপপ বানিয়ে দেবো সাইনাজকে। চলো, আমার কাছে দুটো কাঠি আছে, আমি ললিপপ বানাবো। তো কিভাবে বানাবো তোমরা দেখতে থাকো, সাইনাজ খেয়ে কতটা খুশি হবে সেটাও দেখো। এই দেখো বন্ধুরা, আমি আঙুর নিয়ে নিলাম প্রথমে। এই দেখো তরমুজ কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো চলো তরমুজটা ঢুকিয়ে দেই। এই দেখো বন্ধুরা, এবার আমি কলা কেটে নিচ্ছি। এই দেখো, এই দেখো বন্ধুরা, এবার কলাটা ঢুকিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, এবার লেবু সব শেষে। এই দেখো বন্ধুরা, দুটো বানানো হয়ে গেছে। চলো এবার সাইনাজকে দেওয়া যাক। এই দেখো বন্ধুরা, কত সুন্দর বানিয়েছি। তো কেমন হয়েছে, ভালো লাগবে। এবার সাইনাজকে দেওয়া যাক। এই সাইনাজ, এই দেখ, তোর জন্য দু দুটো ললিপপ এনেছি।
কি হয়েছে?
দেখ কত সুন্দর কালারিং ললিপপ।
ওয়াও, হ্যাঁ মা, খেয়ে দেখি।
হ্যাঁ খা দেখ,
হুম, খুব টেস্টি তো,
তাহলে খুশি হয়েছিস?
খুব খুশি। ইয়ে, আমার ভালো মা, সোনা মা, thank you.
দেখেছো বন্ধুরা, সাইনাজ কীরকম ললিপপ ভেবে খাচ্ছে।
ওয়াও, ছাতা ললিপপ আর রোজ ললিপপ, আমি দুটোই নেব। হি হি হি। না, দিদি তো সবসময় আমাকে ভালো কিছুই দেয়। আমি এই রোজ ললিপপটা রেখে দিয়ে যাই, আর এই যে এইটা খাই, এই ছাতা ললিপপ হাফ আছে, আমি এইটাই খাই। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
ওয়াও, রোজ ললিপপ। হুম, দুটো তো ছিল, ছাতা ললিপপটা পপটা গেল কোথাও? ওটা তো হাফ ছিল দেখেছি, মনে হয় বোন নিয়ে নিয়েছে। আর আমার জন্য বোন এই ফুল প্যাকেট রোজ ললিপপ রেখে দিয়ে গেছে। আমাকে বোন এত ভালোবাসে। Thank you বোন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা। এই সাইনাজ, এই নে, তোর জন্য ললিপপ এনেছি।
কি হয়েছে? বাহ, ললিপপ খুলে দেখি।
হ্যাঁ খা খা, হ্যাঁ খুলে দে।
ইয়ে মা, এটা তো প্লাস্টিক। এ তুমি আমাকে উল্লু বানালে।
আরে চুপ কর চুপ কর, এই দেখ ওর ভিতরে এতগুলো ললিপপ ছিল।
ওয়াও, এতগুলো, ইয়ে খুব খুশি, ইয়ে ইয়ে।
এবার খুশি আছিস? Wow, jelly chocolate, হুম super.
Wow, jelly chocolate খাই খাই, super.
Wow, jelly super.
Wow, jelly.